এই যে দেখো তেলা কচুর পাতা,
তেলা কচু না, ভেটকি পাতা।
হ্যাঁ ঘেটকুল পাতা, সরি সরি আমার ভুল হয়েছে। ঘেটকুল পাতা রান্না করা হবে। এটা নুন দিয়ে সেদ্ধ করা হচ্ছে। ঢাকনাটা চাপা দিই, এটা ভালো করে সেদ্ধ করে নিয়ে কি করতে হবে?
বাটতে হবে।
বাটতে হবে। কি দিয়ে?
শুধু বাটতে, বেটে তারপরে আদা রসুন দিয়ে
শুধু বেটে, তারপর আদা রসুন আর সর্ষের তেল আর লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর ভাজা হবে।
লঙ্কা, লঙ্কা ভাজা হবে ওটা।
মরিচ টরিচ দেওয়া হবে এতে?
না, মরিচ দেওয়া না।
মরিচ দেয় না, তো কী দেবে?
আদা রসুন, লঙ্কা, তেল,
আদা রসুন, লঙ্কা, তেল, ব্যাস। ওই একটুখানি হলুদ দিয়ে, আচ্ছা।
একটুখানি হলুদ।
তারপর ওইটা বানানি হবে, তাই তো?
হুম।
তুমি এখন জাল দিচ্ছ, তাই তো? এটা সেদ্ধ করা হচ্ছে, তাই তো? সেদ্ধ করে নিয়ে ওইটা করতে হবে, তাই তো? ঠিক আছে, তুমি সেদ্ধ করো। আমি বাবা এখানটা ধোঁয়া লাগছে, এখানে থাকা যাবে না। তুমি সেদ্ধ করো না, ভালো করে সেদ্ধ করো। কি দেখছো, এটা আমাদের রান্নাঘর, এটা রান্নাঘর। এই বাইরে যাওয়ার পথ, সেই দূরে রাস্তা, পাঁচিল দেওয়া ঘেরা আছে। এই ওটা হচ্ছে মেন রাস্তা, আমার বাড়ির রাস্তা দিয়ে মেন রাস্তায় ওই গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। আর এই আমাদের বাড়ির প্রকৃতি, এই হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে বাড়ি ঘরদোর। এই আমার বাড়ির মেন গেট, মানে ঘরে ঢোকার। খুবই গরিব আমি, আমি ইউটিউব করি, যতটুকু আমার করার আমি সমর্থন আমার করতে থাকি আমি, কিন্তু জানি না কতটা করতে পারি, জানি না। কিন্তু গাইস আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, আমার কিছু বলার নেই। আমি খুবই গরিব। এ দেখো ভাঙাচোরা ঘর ধরে আমার, সবই তোমাদের কৃপা, সবই তোমাদের দোয়া। আশা করি তোমরা সাপোর্ট করো গরিব ছেলেটাকে দাঁড়ানোর জন্যে। দেখুন আমার এই ভিডিওটার প্রকৃতি, ঘর ধর আমার বাড়ি।
এই আমি, আমারে দেখছো, আমি খুবই অসাধারণ ছেলে। আমি বাসে কন্ট্রাক্টারি করি। আমার চোখটা অপারেশন হয়েছে। যতটুকু পারি আমি আমার ইউটিউবে কিছু কলা প্রদর্শন করা। আমি কিছু বেশি বলতে জানি না, ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও, এটুকুই।